আমাদের এই প্রতিষ্ঠানের যিনি উদ্যোক্তা জাহিদ সাহেব আমার কাছে এসেছিলেন যে স্যার আমরা এরকম একই হাই স্কুলে আমরা মার্শাল আর্ট ট্রেনিং করাতে চাই। তো আমি নিজে ছোটবেলা থেকেই এই মার্শাল আর্টের প্রতি অনুরক্ত। আমার পাশে যিনি বসে আছেন, যিনি এই young dragon martial art training সেন্টারের প্রতিষ্ঠাতা, সারা দেশেই যিনি প্রতিষ্ঠাতা, চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল ভাই, ওনার অনেক সিনেমা দেখা হয়েছে ছোটবেলা থেকেই। বরং যখন কোনো সিনেমায় ওনার নাম দেখতাম, এটা একটা আলাদা আকর্ষণ কাজ করতো যে এখানে অনেক মারামারি আছে, ভিলেনের সাথে অনেক মারামারি হবে, তো আমরা একটা আলাদা আকর্ষণ কাজ করতো। তো আমি নিজে ব্যক্তিগতভাবে চাই যে আপনারা জানেন যে জাপানে কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে এই মার্শাল আর্ট শিখতে হয়, তাদের প্রত্যেক নাগরিক আত্মরক্ষার জন্য এটা শিখেন। এবং আপনি ইসলামিকভাবেও যদি বলেন, এটা কিন্তু আমাদের জন্য জরুরি। প্রত্যেকে বলছে যে দুর্বল মুমিনের চেয়ে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দনীয়। একজন দুর্বল ইমানদার তার চেয়ে যে যেই মুমিন যার শক্তিশালী তার আল্লাহর কাছে প্রিয় বেশি সে হয়। তো আমি যখন আমাকে প্রস্তাব দিল যে আমি একে হাই স্কুলে এরকম মার্শাল আর্ট ট্রেনিং করাতে চাই, আমি এক এক বাক্যে বলেছি আপনি করেন, আমি আপনাদেরকে সব ধরনের সহযোগিতা দিব ইনশাল্লাহ। তো এরপরে উনি আবেদন করেছেন লিখিতভাবে, আমি সেটা অনুমতিও দিয়ে দিয়েছি। আমার পক্ষ থেকে এক দু একটা শর্ত দিয়েছিলাম, বিশেষ করে যেন আমাদের স্কুলের পরিবেশ ঠিক থাকে এবং সকালে যেন স্কুল আওয়ার শুরু হওয়ার আগেই যেন ওনারা শেষ করতে পারেন, এরকম কিছু শর্ত দিয়ে আমরা দিয়েছিলাম। এরপর যখন আজকের এই প্রোগ্রামের কথা বললেন, আমি শুনে খুবই খুশি হলাম যে এরকম আমাদের আমতলীতে আসলে একটা ভালো প্রতিষ্ঠান হবে, যিনি বাংলাদেশে বিখ্যাত চিত্রনায়ক রুবেল ভাই, উনি একটা প্রতিষ্ঠান এখানে উনি পৃষ্ঠপোষকতা করবেন, এটা আমতলীর জন্য একটা বড় বিষয়। এখানে অনেক তরুণ প্রজন্ম আমি দেখতে পাচ্ছি, শিক্ষার্থীও দেখতে পাচ্ছি। সবার প্রতি আমি উদাত্ত আহ্বান রাখবো যে আপনারা মার্শাল আর্টের প্রশিক্ষণ গ্রহণ করেন। এটা আপনার নিজের ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, যে কোনো রকম সমস্যায় আত্মরক্ষার জন্য একটা বড় ইয়ে হিসেবে কাজ করবে। কারণ আপনি একটা ঝামেলায় পড়লেন, কয়েকজন ছিনতাইকারী আপনাকে ধরলো বা ডাকাত আপনাকে আক্রমণ করলো, এখন আপনি ট্রিপল নাইনে ফোন করলেন, থানা থেকে পুলিশ যেতে যেতেও তো একটা সময় লাগে, লাগে না বলেন? আমার আমার থানা থেকে যেতে যেতে হয়তো পনেরো বিশ মিনিট আধা ঘন্টা লাগবে। এই সময়ের মধ্যে সে চাইলে কিন্তু আপনাকে অনেক ক্ষতি করে ফেলতে পারবে। কিন্তু আপনি যদি বেসিক এই আত্মরক্ষার কৌশলটা জানেন, তাহলে আপনি তাকে কিছুক্ষণ মোকাবেলা করতে পারবেন, এরপর আইন শৃঙ্খলা বাহিনী এসে আপনাকে বাকি সাপোর্ট দিল। তো এই জন্য আমি নিজেও কিন্তু মার্শাল আর্টের বিষয়ে খুবই আগ্রহী ছিলাম। আমি জাহিদ সাহেবকে বলেছিলাম যে আমি নিজেই শিখতে চাই। তো আমাদের তো আসলে এরকম ওপেনলি শেখার সুযোগ নাই, তো আমি বলেছিলাম যে হয়তো সপ্তাহে কোনো ছুটির দিনে বাসায় আমার বাংলোতে একটু যদি শিখতে পারি তাহলে তো আমার নিজের স্বাস্থ্যের জন্য। আপনারা জানেন এখন অল্প বয়সে মানুষ ডায়াবেটিস, হ্যাঁ, হার্টের সমস্যা, এরকম ব্লাড প্রেশার, অনেক সমস্যায় মানুষ কিন্তু পড়ে যাচ্ছে। কিন্তু যারা এরকম শারীরিক ব্যায়াম যারা করেন বা এরকম মার্শাল আর্ট করেন, তারা কিন্তু সবসময় একটা ফিট বডি তাদের থাকে এবং সহজে রোগ কিন্তু তাদেরকে কাবু করতে পারে না। তো আজকে যে আমাদের এই young dragon martial art training centre the fight school, এটা এখানে উদ্বোধন হতে যাচ্ছে। আমি এটার সার্বিক কল্যাণ কামনা করি। আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা আমরা করতে বদ্ধপরিকর। আর চিত্রনায়ক রুবেল ভাই এসেছেন, উনি আমার শ্বশুর এলাকার মানুষ, আমার শ্বশুর বাড়ি বরিশাল, আপনারা সবাই জানেন। তো ওনার বাড়ি বরিশালে এয়ারপোর্টের কাছেই। তো আমি ওনাকে আমাদের আমতলী, সমগ্র আমতলী উপজেলার জনগণের পক্ষ থেকে আমি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভকামনা জানাই। ওনার প্রতিষ্ঠান আমতলীতে বছরের পর বছর টিকে থাকুক। আমাদের আমতলীর পরবর্তী প্রজন্ম যারা হবে তারা একদম ফিট মানুষ হিসেবে এবং প্রত্যেকে একজন আত্মরক্ষার সম্পূর্ণ কৌশল শিখা একজন ফিট মানুষ হিসেবে গড়ে উঠুক, এই আশাবাদ ব্যক্ত করে এই প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে এবং চিত্র চিত্রনায়ক মাসুম পারভেজ রুবেল ভাইকে আমতলীতে স্বাগত জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে।